কুয়েতটাতে এসে আমাকে অনেক ভালো লাগছে।
কেটে দাও তো,
মেডিকেলে গেছিলো, আমরা একই সঙ্গে। এই এলাকাটা হচ্ছে কুয়েতের মেডিকেল সেন্টারের আশেপাশে এলাকা। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার কুয়েতে মেডিকেল হবে। এখানে বাড়ি থেকে করে এসেছি, ওটা আলাদা, আবার এখানে একবার মেডিকেল হবে। তো আমি মেডিকেলে যাচ্ছি আজকে। আর আমার জন্য গাড়ি ভাড়া করে দিয়েছে আমার ভাইরা, ওরা গাড়ি আসছে আমার জন্য, সেজন্য ওয়েট করছি। তো তোমরা এই ব্লগটার সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। গাড়ি চলে এসছে আমার। যাচ্ছি গাড়িতে। চলো যাওয়া যাক। কত সুন্দর সুন্দর বাড়ি দেখতে পাচ্ছ, উঁচু উঁচু বিল্ডিং। রাস্তার ধারে এরকম গাছ লাগানো আছে। কুয়েতটাতে এসে আমাকে অনেক ভালো লাগছে।
কেটে দাও তো,
কত সুন্দর একটা দৃশ্য।
G P S signal lost.
Medical centre চলে এসেছি, ওখানে মেডিকেলটা করব, করে আবার রুম যাব আমরা। এই এলাকাটা হচ্ছে কুয়েতের মেডিকেল সেন্টারের আশেপাশে এলাকা। দেখতে পাচ্ছ কত উঁচু উঁচু বিল্ডিং, কত সুন্দর দৃশ্য।
কেটে দাও তো।
আমাকে বেশ ভালো লাগছে এখানে।
G P S signal lost.
আমার গাড়ি চালালে অন্য চালালে চালাচ্ছে না, খুব ধীরে।
তো আমরা মেডিকেল করার জন্য লাইনে আছি। আমাদেরকে ভিতরে ঢুকে নিয়েছে, আমরা ওয়েটিং রুমে ওয়েটিং করছি। আর এটা হচ্ছে আমার টোকন নম্বর। তো আমার মেডিকেল করা কমপ্লিট। আর এই ভাই হচ্ছে আমাদের গ্রামেরই শেরপুরে বাড়ি, নতুন এসছে, ও মেডিকেলে গেছিলো, আমরা একই সঙ্গে রুম যাচ্ছি।